বিখ্যাত তবলাবাদক রাধাকান্ত নন্দী প্রথমেই তবলা বাজাতে রাজি হয়নি এই গানটির সঙ্গে। কিন্তু কেন রাজি হয়নি তিনি? ছোট্ট একটা মেয়ে স্কুল থেকে ফিরে তার বাবাকে স্কুলের গল্প শোনাচ্ছিল, সেই গল্প থেকেই তৈরি হয়ে গেল বিখ্যাত একটি গান, সন্ন্যাসী রাজা ছবির গান, উত্তম কুমারের বিখ্যাত একটি ছবি। সেই ছবিটা হয়তো সকলেই আপনারা দেখেছেন এবং গানটি হয়তো সকলেই শুনেছেন। বিখ্যাত গানটি হচ্ছে কাহারবা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাঁটি, শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি। কিন্তু এই শশীকান্তর জায়গায় প্রথমে লেখক লিখেছিলেন রাধাকান্ত নন্দীর নামটি, কিন্তু রাধাকান্ত নন্দীর গানটি শোনার পর রাধাকান্ত নন্দী বাজাতে রাজি হয়নি এই গানটির সঙ্গে, কারণ রাধাকান্ত নন্দী কখনোই উল্টোপাল্টা তবলা বাজাতেন না, ওর জন্য তিনি এই গানটির সঙ্গে বাজাতে রাজি হয়নি। পরে আবার লেখককে সেই রাধাকান্ত নন্দীর জায়গাতে শশীকান্ত নামটি লিখতে হয়েছিল। তো এই ছিল এই গানটির পিছনে লুকিয়ে থাকা গল্প। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে সেই বিখ্যাত তবলাবাদক পন্ডিত রাধাকান্ত নন্দীজির বাজানো বিখ্যাত গানটি কাহারবা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাঁটি, শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি, সেই গানটিরই প্রথমে একটি তেহাই দিয়ে উনি ধরেছেন ঠেকাটি। সেই তেহাইটি কীরকম হচ্ছে আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো এবং শেখাবো একদম আস্তে আস্তে ধীরে সুস্থে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেই বলবো আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন এবং আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথমেই যে তেহাইটি দিয়েছে আপনারা এটা তেহাই হিসেবে ব্যবহার করতে পারবেন এবং উঠান হিসেবেও ব্যবহার করা যাবে। ঠেকার প্রথমেই তখনই একটা তেহাই দিয়ে ঢুকেছে, সেই তেহাইটি কীরকম হচ্ছে দেখুন। প্রথমে একদম আস্তে আস্তে দেখায় আপনাদেরকে, ক তে টে ক তে টে কে টে, এটা একদম আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এই জিনিসটা আপনাদেরকে অনেক ফাস্ট গতির মধ্যে বাজাতে হবে, কারণ অনেক ফাস্ট গতির মধ্যে এই জিনিসটা পণ্ডিতজি বাজিয়েছেন। ভালো করে আরেকবার দেখুন, ক তে টে ক তে টে কে টে, ক তে টে ক তে টে কে টে। এটা যখন প্র্যাকটিস করবেন একদম একটা করে করে হাতে তুলবেন, নাহলে কিন্তু ওই স্পিডের মধ্যে আপনারা বাজাতে পারবেন না। প্রথম থেকে যদি তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু হাতের মধ্যে সেই স্পিড আসবে না, হাত জড়িয়ে যাবে। সেইটা করবেন না, প্রথমে একদম একটা করে করে ক তে টে ক তে টে কে টে, ক তে টে ক তে টে কে টে। তারপর যখন হাতের মধ্যে ব্যালেন্সে আসবে তারপর আপনাদেরকে গতিটা নিতে হবে কীরকম সেটা দেখুন। এরপর আপনাদেরকে কিন্তু এই তেহাইটিকে বাজাতে হবে একদম ফাস্ট গতির মধ্যে, কীরকম এরকম গতির মধ্যে আপনাদেরকে বাজাতে হবে। এরকম গতির মধ্যে বাজিয়ে তারপর উনি ঠেকাটিতে ঢুকেছেন, কীরকম এরকম গতির মধ্যে কিন্তু। কাহার বানায় দাদরা বাজাও, ঠেকাটিও কি বাজিয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা বেসিক দাদরা তালের ছন্দের ঠেকা, এগুলো আমরা ঠাস দাদরা তাল বলে থাকি, কেউ বিলম্বিত দাদরা তালও বলে থাকে। তো তেহাইটি প্রথমে আপনাদেরকে ওইভাবে বাজাতে হবে, গানটির মধ্যে ওইভাবেই বেজেছে। প্রথমে ক তে টে ক তে টে কে টে, এই জিনিসটা স্পিডের মধ্যে বাজছে।
এইটা হচ্ছে ঠেকাটি বেজেছে। ঠেকাটি হচ্ছে ধাতি ধা তেটে তাতি ধা তেটে, তেটেগুলো কিন্তু উল্টো হচ্ছে, ধাতি ধা তেটে তাতি ধা তেটে। ওই তেহাই বাজনাটি বাজিয়ে তারপরে এই ঠেকাটিতে উনি ঢুকেছেন রেকর্ডিংটাতে। তো এইগুলো আপনারা অবশ্যই প্র্যাকটিস করুন, এইগুলো আপনারা প্র্যাকটিস করলে আপনাদেরই উন্নতি হবে। তো দেখুন আপনাদেরকে একবার ওই তেহাই বাজনাটি বাজিয়ে এই ঠেকাটি আপনাদেরকে বাজিয়ে দেখাচ্ছি। কাহারবা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি, শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি, কাহারবা নয় দাদরা বাজাও। উনি এইভাবে ঠেকাটি বাজিয়েছেন, ধাতি ধা তেটে তাতি ধা তেটে, কিন্তু খুব একটা ফার্স্ট লয়ের মধ্যে বাজায়নি, একটা মধ্য লয়ের মধ্যে বাজিয়েছে। ধাতি ধা তেটে তাতি ধা তেটে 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 ধাতি ধা তেটে তাতি ধা তেটে। হয়তো আপনাদেরকে বোঝাতে পারছি যে কীভাবে উনি বাজাচ্ছেন। তো আজকের ভিডিওটি এইটুকুই ছিল। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানা ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।